Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি Akash. আজ আপনাদের দেখাবো একদম সস্তায় দক্ষিণ কলকাতায় সব রকম সুবিধাসহ কিছু জমি। কলকাতায় এত সস্তায় এই রকম লোকেশান আর এত ভালো কানেক্টিভিটিতে এরকম জমি পাওয়াটা সত্যি কপাল। তাও আবার 0% সুদে মাসিক কিস্তিতে পেয়ে যান সস্তায় জমি। তাই দয়া করে পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে, আর জেনে নিন জমিটার বিস্তারিত। আপনাদের জানাই, কোনো রকম দালালি বা বোকারি ছাড়া সরাসরি পেয়ে যাবেন এই জমি। কোথায় আছে এই জমি, কিভাবে আসবেন আপনারা, অ্যাকচুয়ালি লোকেশানটা একটু জেনে নিই। লোকেশান হলো দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা জোকা নিয়ার স্বামীনারায়ণ মন্দিরের কাছে, একদম মেন বাস রাস্তার ওপরেই আছে এই প্রজেক্টটি। এই প্রজেক্টটির নাম হলো ভাষা ইকো ভিলেজ। এই প্রজেক্টটির নাম হলো ভাষা ইকো ভিলেজ। এই প্রজেক্টটিতে তিনটে এন্ট্রান্স আছে, তিন দিক থেকে আসা যাওয়ার রাস্তা আছে এই প্রজেক্টটিতে। একটি আছে একদম মেন ডিএইচ রোড থেকে, একটি আছে স্বামীনারায়ণ মন্দির থেকে, আরেকটি পাম ভিলেজের দিক থেকে আপনারা আসতে পারেন। 200 বিঘা জমি নিয়ে এই প্রজেক্টটি। এই জমিটির মধ্যে ফেসিলিটিস এবং অ্যামিনিটিস পাবেন আন্ডার সিসিটিভি ক্যামেরা, যেটা দেখতেই পাচ্ছেন, ইলেকট্রিসিটি, ড্রেনেজ সিস্টেম, 6টি পার্ক, প্লেগ্রাউন্ড, বাচ্চাদের খেলার জায়গা, 3টি লেক, 24 ঘন্টা সিকিউরিটি গার্ড মেন গেটে আছে। প্লট বা জমির সামনে রাস্তা পাবেন 18 থেকে 20 ফিটের রাস্তা, একদম রাস্তা লেভেল মাটি পাবেন প্রত্যেক জমির প্লটের মধ্যে। এইবার আসা যাক জমিটির দাম নিয়ে, জমিটির প্রাইস নিয়ে। জমিটির দাম প্রতি কাঠা 2,20,000। জমিটির প্রাইস 2,20,000, মিনিমাম 2 কাঠা বিক্রয়। এবার আপনারা যেমন ইচ্ছা নিতে পারেন। আপনাদের ডাউন পেমেন্ট করতে হবে মিনিমাম 30% থেকে 40% পর্যন্ত। 0% সুদে মাসিক কিস্তিতে আপনারা পেয়ে যান আপনাদের স্বপ্নের বাড়ি বানানোর জমি। এছাড়াও ইনস্ট্যান্ট রেজিস্ট্রেশন এবং মিউটেশনও করতে পারেন আপনারা। এটি আছে আরেকটি গেটের রাস্তা। এই রাস্তাটি আছে 20 ফিট চওড়া, দুদিকেই আছে প্লট। রাস্তা লেভেল মাটি পাবেন প্রত্যেক জমি বা প্লটের মধ্যে। তিনটি স্কিমে আপনারা কিস্তি বা ইএমআই দিতে পারেন, যেমন 24 মাসে কিস্তি বা ইএমআই দিতে পারেন, 30 বা 36 মাসেও স্কিমে আপনারা ইএমআই বা কিস্তি দিতে পারেন, বা আপনারা সরাসরি ফোন বা ভিজিট করতে পারেন। কোম্পানির নাম হলো life space real estate India private limited. Office address হলো শখের বাজার, এইচপি পেট্রোল পাম্পের নিকটে।
আপনাদের প্লট ভিজিটেরও কোনো অসুবিধা হবে না, তার কারণ শখের বাজার অফিসে আসলেই অফিসের গাড়ির ব্যবস্থা আছে আপনাদের জন্য। তাই এই সুযোগকে হাতছাড়া করবেন না, কারণ সব সুযোগ বারবার, এই সুযোগ একবার। কারণ এখনকার ভ্যালুয়েশন 6 থেকে 7 লক্ষ টাকা এর প্রতি কাঠা ভ্যালুয়েশন আছে। বছর পাঁচেক পর এই জমি ভ্যালু আসতে পারে 10 লক্ষ পর্যন্ত। কারণ একটাই মেট্রো আছে জোকা থেকে মাঝেরহাট পর্যন্ত, কিন্তু মেট্রো বিবাদীবাগ পর্যন্ত হলে এর ভ্যালু আরও বেড়ে যাবে। এই প্লট বা এই জমি থেকে 10 মিনিট ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন bank, ATM, market, dispensary, doctor chamber, restaurant, school, metro station, bus stand, auto stand, all ফেসিলিটিসগুলো আপনারা পেয়ে যাবেন। জমির অল পেপারস ওকে, যেমন জমির রেকর্ডে আছে বাস্তু, সার্চিং করেই তবেই কিনুন, কারণ আপনাদের স্যাটিসফ্যাকশানটাই আমাদের একান্ত কাম্য। ভাষা ইকো ভিলেজ, যার অনেক বিজ্ঞাপন আপনারা দেখে থাকবেন অনলাইন এবং অফলাইন, টিভি থেকে নিউজ পেপার, পোস্টার থেকে ব্যানার, সোশ্যাল মিডিয়ায় প্রচুর বিজ্ঞাপন দেখে থাকবেন আপনারা। তাই এত সুবর্ণ সুযোগ মিস না করে একবার চলে আসুন ভিজিট করতে। বিশ্বাস করুন, ওখানকার নেচার এবং অ্যাটমসফিয়ার আপনাদের মুগ্ধ করে তুলবে। এই প্লট বা এই জমিতে কেউ দূর থেকে আসার জন্য আপনাদের 3টি রেলওয়ে স্টেশন এবং 2টি মেট্রো স্টেশনটে জেনে নিন। আপনাদের 3টি রেলওয়ে স্টেশন বলবো, কিলোমিটার এবং কত সময় লাগে স্ক্রিনে দেখতে পাবেন আপনারা। যেমন মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে কেউ আসতে চাইলে তার সময় লাগবে 35 মিনিট আর কিলোমিটার আছে 13 কিলোমিটার। আর শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে কেউ যদি আসতে চায় তার সময় লাগবে 1 ঘন্টা 11 মিনিট, কিলোমিটার আছে 23 কিলোমিটার। সবথেকে কাছের রেলওয়ে স্টেশনটা আপনারা পাবেন, যেটি হলো মাঝেরহাট। মাঝেরহাট রেলওয়ে স্টেশনটা আপনারা সবথেকে কাছে পাবেন, ওটাও আপনাদেরকে এবার দেখিয়ে দিই। সব স্ক্রিনে দেওয়া দেখতেই পাচ্ছেন, পুরো ডিটেলসটা আপনারা দেখতে পাবেন। আপনারা কেউ যদি হাওড়া স্টেশন থেকে আসতে চাইলে তার কিলোমিটার লাগবে 23 কিলোমিটার আর সময় লাগবে 1 ঘন্টা। আপনাদের স্ক্রিনে দেওয়া আছে লোকেশানটা, আপনারা ম্যাপটা দেখে নিন। হাওড়া থেকে আপনাদের সময় লাগবে 1 ঘন্টা, তার কিলোমিটার আছে 23 কিলোমিটার। একটু স্ক্রিনে আপনারা ভালো করে নজর দেবেন, তাহলে আপনারা টোটাল ব্যাপারটা বুঝতে পারবেন। এবার চলে আসবো মেট্রো স্টেশনের কাছে। এবার আমরা চলে আসবো বেহালা জোকা, জোকা মেট্রো স্টেশন। আপনাদের জোকা মেট্রো স্টেশন সব থেকে কাছে পড়বে, তার কিলোমিটার আছে 4.7 কিলোমিটার আর সময় লাগবে 10 মিনিট। 4.7 কিলোমিটার পড়বে আর সময় লাগবে 10 মিনিট। এখান থেকে আপনারা মেট্রোটা পেয়ে যাবেন। এখন আছে জোকা থেকে মাঝেরহাট, পরে হয়ে যাবে জোকা থেকে বিবাদীবাগ পর্যন্ত। যিনি বা যারা নিজের প্রপার্টি অ্যাড দিতে চান, রেন্ট বা সেল, ভাড়া এবং বিক্রয়, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস, গোডাউন ইত্যাদি, তারা আমার দেওয়া ডিসক্রিপশনের নাম্বারটিতে আপনারা কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারেন। আপনাদের দেখানো হলো জোকা মেট্রো স্টেশনটি।
তার নিচে একটু ফলো করবেন, দেখুন টোটাল ম্যাপটা দেওয়া আছে। এবার আমরা চলে আসব মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন, যেটি আছে টালিগঞ্জে। তার কিলোমিটার পড়বে 13 কিলোমিটার আর সময় লাগবে 35 মিনিট। যার কিলোমিটার আছে 13 কিলোমিটার, যার সময় লাগবে 35 মিনিট। বিশদে জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে একটি চমক প্রপার্টি নিয়ে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।